আচ্ছা ঠিক আছে, একবার শুধু।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ।
একবারে লাগিয়ে দিবা?
হ্যাঁ, এর বেশি দিব না।
তাহলে কবে দিবা?
কবে?
আজকেই দাও।
আজকে?
হ্যাঁ।
আজকেই তো।
হ্যাঁ আজকেই দিতে হইব।
তো বন্ধুরা সবাই কেমন আছো? তো তোমরা ভিডিও তো প্রথম শুনতেই পারতেছো আজকের ভিডিওটা কি হবে। তো অস্থির একটা ফোন আলাপ, ভালোবাসার গল্প তোমাদের মাঝে শেয়ার করতে যাইতেছি। তো আশা করবো যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু এই মজার ভালোবাসার ফোন আলাপটা আপনারা শুনতে পারবেন। তো কেউ টেনে টেনে ভিডিও দেখবেন না, এই মজার ফোন আলাপটা আজকে শুনে যাবেন, খুবই মজা পাবেন। আমি আশা করি আপনারা যথেষ্ট মজা পাবেন, আর যদি না শোনেন তাহলে কিন্তু মজা পাবেন না। আর এরকম ফোন আলাপ শুধু আমার এই ইউটিউব চ্যানেলে দেওয়া হবে, তো আপনারা সুন্দর সুন্দর এই মজার ফোন আলাপগুলো শুনবেন। তো সবাইকে অনুরোধ করতে আসি সেই মজার ফোন আলাপটা আজকে একটু শুনে আসি। তো আপনারা একলা শুনবেন না, আমিও শুনে আসি। তো চলুন সেই মজার ফোন আলাপটা একটু শুনে আসি।
আচ্ছা ঠিক আছে, একবার শুধু।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ।
একবারে লাগিয়ে দিবা?
হ্যাঁ, এর বেশি দিব না।
তাহলে কবে দিবা?
কবে?
আজকেই দাও।
আজকে?
হ্যাঁ।
আজকেই তো।
হ্যাঁ আজকেই দিতে হইব। আমার আর তর সইতাছে না, আমার তুমি জানো না তো আমার অল টাইম এটা খালি খাড়ায় থাকে, কখন আমি এই কাজটা করবো, আমি আমার মাথা মুথা নষ্ট হয়ে থাকে। শোনা আজকেই দাও না। আমি তো কইছি যে তোমার বিয়ে করবো, আমি তো কই নাই বিয়ে করতাম না, কিন্তু আমার তো তুমি তো জানোই যে আমার মাথাটা নষ্ট হয়ে গেছে। যখন তুমি আমার হাতটা ধরে হাঁটো তখন তো তুমি আমার নিচের দিকে খেয়াল করো না, ওইদিকে কেমন বোমা সাপের মতো ফুলে উড়ে।
আচ্ছা ঠিক আছে, একবারই দিব, একবারে বেশি দিব না। আর কোনোদিন চাইলে কিন্তু দিব না।
না আর লাগবো না, একবারে লাগে শোনা দাও তুমি।
একবারই চাইবা কিন্তু।
হ্যাঁ একবারেই। তাহলে
ভাইবা কো, আমি কিন্তু দিতে পার আর দিব না কইলাম।
না আমার এরপরে দিলে হইব, আজকে একবারে লেগেই দাও। তাহলে আমি আলমগীর রে কইয়া রুমটা খালি করাই নাকি?
না না জানে।
হ্যাঁ না জসিম এনে যাবো না, আলমগীর এনে যাই।
আল্লাহ, আমি কি কইতেছি?
কি?
আলমগীর হেরা জানে, জোশ মেরা জানে, কেউ জানে না জানে। তুমি আমার বাসায় আসো, আমার বাসায় খালি আছে।
হ্যাঁ সত্যি নাকি?
হ, মায়া আছে না আমার পিসের রুমে।
বাসায় সমস্যা হইব না আবার?
না, কোনো সমস্যা হবে না।
আচ্ছা ঠিক আছে, তা এই প্যাকেট ট্যাকেট আনতে হইব নাকি?
হ, প্যাকেট ট্যাকেট টাইম।
আর প্যাকেট দিয়ে মজা লাগবো, প্যাকেট ছাড়া হইলে একটু ভালো লাগতো না একটু।
আমি যেমনি কইতেছো মনে হইতেছে আমি আগে করে রাখছি, আমি প্রথম করতেছি বুঝছো।
না না ওই যে আমার বন্ধু কয় তো প্যাকেট দিয়ে বলে বেশি একটা মজা পায় না
না, আমি জানি না, প্যাকেট ছেড়ে বলবো না।
প্যাকেটটা।
এটাই দেখো রাজি হয়েছি, এটা গুলো কিন্তু না করবো।
না না শোনা না করো না, দেখো আমি কি করি, একটু পানি টানিও রাইখো,
আচ্ছা পানি টানি সবে রাখবো, আর তুমি কিন্তু আসতে যাবে, আমি কিন্তু পারবো না বেশি, আমি এটা প্রথম।
এইটা তুমি চিন্তা করো না শোনা, আমি আস্তে আস্তেই করবো বুঝছা।
হুম,
ব্যথার বড়ি চড়ি আনতে হইব না
টানবা না, আমি আমার জানা আছে আমি কালকে উঠতে পারবো না বিছনার থেকে।
তাই?
হ্যাঁ
তাহলে তুমি শোনা একটু খোলামেলা পোশাক পরে থাকো যাতে গিয়ে খুলতে একটু সুবিধা। আজকে কিন্তু সারা রাত। হ্যাঁ
কেমনে কো সারা আল্লাহ সারাইতে পারতাম না, তুমি প্রথম না, আমি কেমনে সারাইতে পারবো না?
আর শোনা পারবা, আমি আস্তে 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 দিব না।
আমি দেহ কিন্তু সারাইতে সারাইতে কেমনে হইব? তোমার তো যেতে গো ফজর আজানের আগে মায় উঠবো না, নামাজ পড়বো না।
আচ্ছা ঠিক আছে, এখন বাজে কয়টা? 9টা বাজে না? তোমার 10টার ভিতরে আমি আয় পড়মু, এই 5টা পর্যন্ত দিলে হ্যাঁ চলবো।
এতক্ষণ আমি দিব না, আমি এতক্ষণ হইলে আমি নাই করে দিব এখন।
দেখো কি দেখো, জীবনের পেহেলি বার আজকে শোনা তুমি রাজি হইছো।
আমি কইছি আমি আজকে প্রথম।
দেখো আজকে দেখো খালি খেলা হইব, আজকে খেলা ছাড়া
পহলি বার যে রাজি হইছি, এর লেগে তো এখন কইতেছেন সারা রাত, আমি সারা রাত দিব না,
দিলে কি হইব শোনা? শুনো আমি কি কই, আজকে যদি সারা রাত দাও বিয়ের পরে দিলে তোমার কষ্ট কম হইব, আজকে জায়গাটা ক্লিয়ার হইব, বুঝো না কে?
আমি পারতাম না। না আজকে সারা রাত দিতে পারবো না, সারা রাত দিতে পারবো না।
পরে তোমার কষ্ট কম হইব, আজকে দিলে ক্লিয়ার হইব, বুঝছা? মনে করো হারালিতে যদি চারটা শর্ট দেওয়ান যায়,
আচ্ছা, কথা কইতে কইতে আরো দেরি হইতেছে, বাসায় কিন্তু আমার সবাই আইবো, বুঝতে পারছো?
আরে আরে ঘুমাক, ঘুমাইতে থাক, বুঝো নাই? আমি 10টার পরে ঢুকলাম, চুপ করে দরজাটা খুলে রাখো। হ্যাঁ
আচ্ছা।
তাহলে শোনা, একটু খোলা মোলা জিনিস, ওই যে তোমরা কি জানি পিন্ধো না প্লাজো না কি, এই যে আঙ্গাইলে যে নিষ্পন্ত দেখা যায়, হেই দিয়ে পিন্ধো যাতে টান দিলে খুলন যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আমি প্যাকেট লইতাছি।
আচ্ছা, নিয়ে হো।
কইলাম প্যাকেট নিমু না,
কইছি নিয়ে আইতে, না এই করে দিব এখন।
প্যাকেট ছাড়া বলে দিলে ভিতরে অনেক গরম, ওটা বলে খুব মজা পাওয়া যায়।
আমি জানি না,
দিলা তো একেবারে পলিথিন পরাইয়া।
পলিটিং পইরে যাইতেব।
আচ্ছা ঠিক আছে, তাহলে কিন্তু আজকে সারা রাত বুঝছো
আচ্ছা আচ্ছা, আগে আয় আনো তারপরে।
চিল্লাচিল্লি শোনো, যেহেতু প্রথমবার চিল্লাচিল্লি করো না, আবার তোমার মা যদি শুনে তাহলে কিন্তু আমার ঝাড়ু দিয়ে বেড়াইব।
খালি চিল্লাইতেছে। তার জন্যই কইছি আসতে।
ঠিক আছে শোনা,
ওকে, রাহি তাহলে।
হ্যাঁ একটু সাইজে গুজে থাকো।
আচ্ছা
আর শোনো, ওই যে এই ব্রাটা পরার দরকার না, এটি হুদে কষ্ট করে খুলবা, বুঝছো?
আচ্ছা ঠিক আছে।
এমনি রাখো যাতে ধরতে মজা পাই। আচ্ছা সাইজ জানি কত তোমার?
কওয়া যাবে না, সরো তুমি আগে আহো, আইলে দেখবা।
আচ্ছা শোনা, কও না কইলে কি হইব, কও আমার লক্ষ্মী না।
না কইছি না আইলে দেখবা।
শোনা, খালি তুমি একটা বার কও যে তোমার সাইজটা কত।
32
শোনা, একটা পারফেক্ট একটা সাইজ শোনা, দুইটা মজা পাওয়া যায়।
হইছে, আয়ো।
এতদিন তো খালি হাত ধরছি, আজকে সব কিছুই ধরবো। তুমি জানো আমার তর সইতাছে না।
আচ্ছা আহো।
আলমগীর কইয়া রুমটা খালি করাই নাকি?
না না জানে
হ্যাঁ না, জসিম এনে যাবো না, আলমগীর এনে যাই
আল্লাহ, আমি কি কইতেছি?
কি?
আলমগীর হেরা জানে, জোশ মেরা জানে, কেউ জানে না জানে। তুমি আমার বাসায় আসো, আমার বাসায় খালি আছে।
হ্যাঁ সত্যি নাকি?
হ, মায়া আছে না আমার পিসের রুমে।
বাসায় সমস্যা হইব না আবার?
না, কোনো সমস্যা হবে না।
আচ্ছা ঠিক আছে, তা এই প্যাকেট ট্যাকেট আনতে হইব নাকি?
হ্যাঁ, প্যাকেট ট্যাকেট আইন।
আর প্যাকেট দিয়ে মজা লাগবো, প্যাকেট ছাড়া হলে একটু ভালো লাগতো না একটু।
আমি যেমনি কইতেছো মনে হইতেছে আমি আগে করে রাখছি, আমি প্রথম করতেছি, বুঝছো?
না না, ওই যে আমার বন্ধু কয় তো প্যাকেট দিয়ে বলে বেশি একটা মজা পাই না।
না, আমি জানি না প্যাকেট।
তো বন্ধুরা সবাই কেমন শুনছো এই ভালোবাসার ফোন আলাপটা? তো তোমাদের আগেই বলছিলাম এই মজার ফোন আলাপটা যারা যারা শুনবা খুবই মজা পাবা, কেন এতটা মজা রয়েছে ইন্টারেস্টিং এই গল্পের মধ্যে। তো যারা যারা শুনছেন তাহলে খুবই মজা পাইছেন। তো যারা যারা এই মজার ভিডিওটা দেখছেন অবশ্যই আপনাদের কাছে অনুরোধ করবো সবার মাঝে একটু শেয়ার করে দিবেন, যে আপনি একা শুনছেন কেন, অন্যকে শোনানোর জন্য অবশ্যই ভিডিওটা একটা শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল, সবাই ভালো থাকেন।